সুপরিচিত অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলের দুই বোনের বক্তব্য কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। তারা অভিযোগ করেছেন তাদের বড় ভাই মনোয়ার হোসেন ডিপজল তিনি তাদের বাবার ৫,০০০ কোটি টাকার সম্পত্তি একাই ভোগ দখল করছেন, তাদেরকে সঠিকভাবে ভাগ দেন নাই এবং তাদের স্বামীদের জীবনের ভয় দেখিয়ে তাদেরকে জিম্মি করে তিনি এতদিন ধরে তাদেরকে কোনো ন্যায্য ভাগ চাওয়া থেকে বিরত রেখেছেন। দুই বোন একসাথ হয়ে এই ধরনের অভিযোগ করেছেন মিডিয়ায় এবং এটা বেশ ভাইরাল হয়েছে। এরপরে আমি দেখলাম যে ডিপজল সাহেবের বক্তব্য, তিনি বলছেন যে তারা আমার বোন, আমি অনেক মানুষকে সাহায্য করি, অনেক গরিব দুঃখীদেরকে সাহায্য করি, তারা আসলে তাদেরকে তো আমি আরো বেশি সাহায্য করতে পারি, তাদের কোনো অভাব থাকলে, কোনো প্রয়োজন থাকলে আমার কাছে আসতো, আমি তাদেরকে সাহায্য করতাম। এই ধরনের একটা বক্তব্য তিনি দিয়েছেন। অর্থাৎ তিনি এটাকে তাদের উপরে একটা অনুকম্পা হিসাবে দেখছেন। আমাদের সমাজে বহু ক্ষেত্রে এই বিষয়টা হয়, ভাইরা মনে করেন যে বোনদের যদি সম্পত্তির দরকার হয়, তাদের যদি প্রয়োজন হয়, সেই প্রয়োজন বশত তারা অনুকম্পা করে কিছু সম্পত্তি দিবেন। অনেক ক্ষেত্রে তারা বলেন যে তার তো কোনো প্রয়োজন নাই, শুধু শুধু কেন সে নিবে, এই ধরনের কথাবার্তা বলা হয়। বলা হয় যে বোন তো ভাইয়ের বাসায় আসবে, এখানে আবার দেওয়া নেওয়ার কি সম্পর্ক, এই ধরনের কথা বলে বোনদেরকে ব্ল্যাকমেইল করা হয়। এবং আমাদের সামাজিকভাবে সাধারণভাবে মনে করা হয় যে এইটা মনে হয় ভাই দয়া করছেন, যদি কিছু দেন, বাবার সম্পত্তি থেকে যদি কিছু দেন, তাহলে এটা বোধহয় বোনের উপর ভাই একটা অনুকম্পা করছেন। ইসলামের দৃষ্টিতে এই ধরনের মনোভাব, এই ধরনের মনোভঙ্গি কোনোভাবেই গ্রহণযোগ্য না। আল্লাহ তাআলা কোরআনের সুস্পষ্ট আয়াতে পুরুষদের যেমন মিরাসের অধিকার দিয়েছেন, নারীদেরকেও মিরাসের অধিকার দিয়েছেন। এবং আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন যে কম হোক বেশি হোক সব সম্পত্তিতে নারীরাও হকদার, যেভাবে পুরুষরা হকদার। একজন মানুষের যখন মৃত্যু হয়, ইসলামী আইন অনুযায়ী সাথে সাথে তার ছেলেরাও তার সম্পত্তির মালিক হয়, তার মেয়েরাও তার সম্পত্তির মালিক হয়। আল্লাহ তাআলা যেভাবে ভাগ করে দিয়েছেন সেই নির্দিষ্ট হারে একটা মেয়েও ওই সম্পত্তির মালিক হয়, একটা ছেলেও ওই সম্পত্তির মালিক হয়। এখানে মেয়েদের মিরাজ পাওয়াটা, নারীদের মিরাজ পাওয়াটা কোনোভাবেই ভাইদের অনুকম্পার উপরে নির্ভরশীল না। তারা যদি ওই সম্পদ বুঝিয়ে না দেন, তারা সম্পদ আত্মসাতের গুনাহে লিপ্ত হচ্ছেন এবং এই অভিযোগে তারা অভিযুক্ত হবেন আল্লাহ তাআলার আদালতে।